প্রথম প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে বলছেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ শেখ ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ বারকাত আপনার একটা লেকচারে শুনেছিলাম রসুল সালিয়ালাম তাহাজুদে ঘুম থেকে উঠে সুরে আলে ইমরানের শেষ দশ আয়াত করতেন আলহামদুলিল্লাহ আমি মুখস্থ করে ফেলেছি আলহামদুলিল্লাহ এখন ঘুম থেকে উঠেও এই আয়াতগুলো পড়া যাবে নাকি শুধু তাহাজুতে প্রশ্ন হচ্ছে যে তাহাজুদে এই আয়াতগুলি পড়ব দশটি আতসুর আল ইমরান ইনাফি খালক ইসামিল্লাহারি আয়াত উলিল আলবাব এখান থেকে শুরু করে ইয়া ইউলিনস বেরু অসেরু অরতলা আল্লাহফুল্লিহন পর্যন্ত এই আয়াতগুলি ঘুম থেকে উঠেই পড়তে হবে নাকি তাহাজুতে প্রশ্ন যিনি করেছেন মনে হচ্ছে যে তাহার পড়ার বিষয়টিকে যেন মনে করছেন যে সন্ন্যার কাছাকাছি বা সহি সন্না কিন্তু আসলে এমনটা নয় হাদিস এই ক্ষেত্রে শহী বখারিদে দুটি রয়েছে হাদিসগুলি শোনাই না আব্বাস রাজি আল্লাহ তালা আনহমা থেকে বর্ণিত তিনি বলছেন ইস্তাই কাজা রাসুরল্লা রাসুর সাল ইসলাম জাগলেন ঘুম থেকে ফাজা আলয়াম শাহু নৌ মা আনওয়াজি তারপরে চেহারা থেকে ঘুমকে মুছে ফেলছিলেন তা নবিসাল্লাম চেহারা থেকে কি করতেন ঘুমকে মুছে ফেলতেন এই কথা এসেছে আমরা চোখ কচলাইনে ঘুম থেকে উঠে না আপনারা কচলান না ঘুমের যখন চাপ থাকে বা ঘুম ঘুম তো অত তাড়াতাড়ি ঘুমটাকে দূর করা যায় না তো তো তখন কি করে এইরকম করে কেউ আর বেশি করে এইরকম করে না এইটা করছে আর সৌরুল্লাহ সাল্লাম তাহলে এইটা করার সোন না কিসের জন্য যে তাড়াতাড়ি ঘুমটা পালিয়ে যাবে কেটে যাবে জি তো সাল্লাম চেহারা থেকে বেয়াদেহি মোবারক হাত দ্বারা ঘুমকে মুছে মুছে ফেলছিলেন সুম্মাকার আল আসল আয়াত আল খাওয়াতে মিন সুরাত আল ইমরান সুরা আল ইমরানের শেষ থেকে দশটি আয়াত পাঠ করলেন তাহলে কোন সময় পাঠ করলেন চেহারা থেকে ঘুমটা মোছার পরে বিছানা থেকে উঠে মুখটা একটু পছলিয়ে দিয়ে তারপরে ঘুমটা চলে গেলেই পড়েছেন জি এই হাদির শহীদ বখারিদ একশো তেরাশি শহীদ মুসলিমের একশো বেরাশি এবং সাতশো তেষট্টি আব্বাস আল্লাহ তালা থেকে আরো গর্ণিত রয়েছে একটু লম্বা আন্নাহ রাকাদ আইন্দা রসুল্লাহ সাহ রসুর কাছে একদিন রাতে ঘুমিয়েছিলেন কিভাবে ঘুমিয়েছিলেন ইবিন আব্বাসের খালা ছিল খালার বাড়িতে ছোট ছেলে কিন্তু না ঘুমাইতেন তারপরে জেগে গেলেন নবিসাল্লাম ফত মিসওয়াক করলেন তো জেগে নবী কি করতেন মিসওয়াক করতেন ওদ্মা অজু করলেন ওহওয়া একুল সেই সময় বলছিলেন তাহলে আগের হাদিসের সাথে আগের হাদিস শুধু আছে যে চোখটা মুছেই পড়েছেন হইতে পারে কখনো কখনো এইরকম করেছেন এটা হতে পারে আবার হইতে পারে হাদিসটাতে সংক্ষেপ করে দেওয়া হয়েছে যদি একদিনেরই ঘটনা হয় তাহলে কারণ ইবনা আব্বাস দুটোই বর্ণনাকারী এখানে বলছেন যে উঠলেন তাহলে চেহারা থেকে ঘুমটা মুছলেন চেহারা কষলেন একটু চোখ তারপরে তখন মিসওয়াক করলেন ওখানে ঘুম থেকে উঠতেন মিসওয়াক করতেন উজু করলেন আর উজু শেষ করে পড়তেন ইন্দনাফি খালু ইসলামাওয়া তোরা ইরমান নাহারে লা আয়াতিল লোলিল আলবাব সূরা আলে ইমরান আয়াত 190 থেকে শুরু শেষ পর্যন্ত এ হাত তো খতম সূরা সূরা শেষ করলেন সুম্মা কামা ফসাল্লা রাকাতাইন তারপরে সলা সালাত আদাই করলেন তারপরে আর ও যে সব ইবাদত বندگی রয়েছে তাহাজ্জুদ এবং আরও যে দোয়া রয়েছে মুয়াজ্জিনের আজান পর্যন্ত ফাজদান মুযহাদ ফাখারা ইলা সালাহ ফজর সালাতে গেলেন তো এখান থেকে কী বোঝা গেল যে রসুরুল্লাহ সাল্লাম দুটো হাদিসের সার কথা হচ্ছে যে এই দশটি আয়াত পড়েছেন ঘুম থেকে ওঠার পরে আর এসব করে উজু করে পড়েছেন সালাতের ভিতরে তাহাজুদের তেলাওতে নয় তাহাজুদের তেলাওতে নয় এটি হচ্ছে সহি সন্না কিন্তু কারো যদি ছুটে যায় আর মনে করে যদি আমি পড়ে নেবো তো না কিছু নয় পড়লে পড়তে পারে কিন্তু সেটাকে সন্না বলা যাবে না যে এটি সুন্দর والله اعلم